তো hello everyone, welcome to my new another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো, আর আমিও ভালো আছি। তো আজকেও আবার রেডি হয়ে নিয়েছি, আজকেও যাব হলো ঘুরতে। আর বৌমনি এসেছে, ওকে ঘুরাবো না এটা হতে পারে বলো তো? ওরা এত দূর থেকে এসেছে, ডিমাপুর থেকে। তো ভাবলাম আমাদের হোজাইতে কী কী আছে না আছে, কালকে মন্দিরে ব্লগ দিয়েছি, তোমরা হয়তো দেখেছো। তো আজকে যাব হলো, বলবো না গাইস, তোমরা কিন্তু দেখতে হবে, তাহলে না ইন্টারেস্টিং পাবে। তো চলো, আমিও রেডি হয়ে নিয়েছি। আর এখন বৌমনি তারাও ঝিটিকো ঘরে রেডি হচ্ছে, তো আমি ওই দিক থেকে রেডি হয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই ওরা কিভাবে রেডি হচ্ছে। তো চলো গাইস, তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো। দেখো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে ইনি রেডি হয়ে গেছে, আর ইনি আমার মতো সোয়াটার পরে নিয়েছে। আমরা রেডি হয়ে গেছি, ওদেরকে কালকে মন্দিরে ঘুরিয়েছি, আর এখন যাবো হলো কোথায় বলবো না, দেখতে হবে, চলো দেখতে থাকো।
তো গাইস, ঘুরতে বেরিয়েছি, ঢং করবো না এটা হতেই পারে না। দেখো চার ঢঙ্গি নিয়ে আমরা কি করছি।
এই যে অর্পিতা রানী, আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা কোথায় যাব বলবো না, হ্যাঁ ওদেরকে বলবো না, ওদেরকে আমরা জায়গা দিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই যে ইনি আসছে দুইজন, ট্যাঙ্গের ট্যাঙ্গের করে হেঁটে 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 হেঁটে, আমার মতো সেম টু সেম সোয়াটার পরছে ওই যে ইনি। দেখো রাস্তা পুরো ফাঁকা, আর আমরা বিকাল বিকাল বেরিয়ে পড়েছি। যাবো হলো বলবো না, চলো দেখতে থাকো তোমরা। এই যে মেন ইন্ট্রোডাকশন হলো এই যে শান্তিবন। তো দেখো গাইস কি সুন্দর করে লাইটিং দিয়ে টেনি লাইট দিয়ে পুরো সাজিয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো। তো গাইস আমরা শান্তিবন পার্কে এসে পড়েছি, দেখতে পেরেছো। এই যে দেখো, তোমাদেরকে সবটাই দেখাবো একটু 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 করে। তো চলো আমি এখন ভিডিওটা কন্টিনিউ করে দিয়েছি। আর এই যে দেখো ইনি পুরো রেডি, এখন ভিডিও বানাবে। তো চলো ইনিকে অল্প ভিডিও বানিয়ে দেয়, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর ওই যে বৌমনি তো ওদিকে আছে, সবাই সবার মতো করে দেখছে। এই তো দৌড়াদৌড়ি শুরু। এই যে দেখো মাংকি, কত বড় বড় মাংকি, ওয়াও।
না এমনি নর্মাল যাও।
এই যে ইনি ভিডিও বানায় দিচ্ছে ইনিকে।
ঘুরা ঘুরা ঘুরো না।
আর লগে লগে যে আমরাও হাঁটছি।
তো গাইস, তোমাদেরকে তো আমি পুরা লুকটা দেখিয়ে নেই। এই যে দেখো আমার পুরা লুকটা। আর দিনে দিনে এসে পড়েছি যাতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি। আর দেখো কি সুন্দর সাজিয়েছে। আর চলো বহুত কিছু দেখাবো তোমাদের, তো চলো গাইস দেখতে থাকো।
গাইস দেখতে পাচ্ছি দিদিমণি বসার জায়গা দিয়ে দিয়েছে এখানে, মানে যারা যারা এসে এখানে বসতে পারবে, গল্প করতে পারবে, আড্ডা দিতে পারবে। আর এই যে দেখো বসার জায়গা শান্তিবনে। তো চলো আমার বসা কমপ্লিট, একা একা আর বোরিং ফিল হচ্ছে এখানে, একা একা বোরিং হচ্ছে না, তার জন্য উঠে পড়লাম বসার থেকে। তো চলো এখন সুন্দর ঝুলনা দেখাবো, ঝুলনা চলো দেখতে থাকো। তো তখন এই যে অরিজিনাল রাক্ষস দেখে নাও, এই যে শান্তিবনে কিন্তু রাক্ষসের জায়গা, এই যে দেখো। তো গাইস এই যে দেখো শিব মন্দির, আসো আসো, এত সুন্দর রাক্ষসের জায়গাটা দেখিয়েছিলাম না, আর এখন দেখো শিব মন্দির, এত সুন্দর শিব মন্দির।
পর্বত।
যারা যারা পাহাড়ে যাচ্ছে বা মানে যেতে পারছো না, ওরা কিন্তু যে শান্তিবনে এসে পাহাড় পর্বতে একটু ফটো টটো তুলে নেবে, একদম পুরো বড়িয়া লাগবে, পুরো অরিজিনাল পাহাড়ের দৃশ্য, পুরো এই যে জায়গাটা তো পুরো অরিজিনাল পাহাড়ের মতন। তোমরা ফটো টটো নিয়ে নেবে এখানে।
এই যে একটা সুন্দর একটা ময়ূর আছে, যার যদি ময়ূর দেখতে ইচ্ছা করে শান্তিবনে চলে আসবা।
আর এই যে যার যার ময়ূরের মানে অরিজিনাল দেখতে ইচ্ছা করে না, পুরো স্বপ্ন দেখো না, এখানে স্বপ্নটা পূরণ করে নিয়ে তোর ঘুমায় ঘুমায় পুরো অরিজিনাল পুরো দেখে নেবে তোমরা এখানে। গাইস এই যে দেখো কি সুন্দর শান্তিবনে ঝুলনা, মনের কত স্বপ্ন থাকে ছোটবেলায় মানুষের কত ঝুলে না, এই যে কাপড় টাঙিয়ে, তারপরে কাঁঠাল গাছে আম গাছে। তো এখন এখানে অরিজিনাল স্বপ্নটা আমার পূরণ হয়ে গেছে। এই যে শান্তিবনে এসে অরিজিনাল পুরো লোহার ঝুলনাতে ঝুলছি, পুরো স্বপ্নটা আমার এখানে পূরণ হয়ে গেছে। ছোটবেলায় স্বপ্নটা পূরণ করেছি, আর এখন বড় হয়ে এখানে। তো দেখো কার কার ঝুলনার এত ইচ্ছুক আছে, যারা যারা ইচ্ছুক আছে তোমরা সবাই শান্তিবনে এসে পড়ো। শান্তিবনে এসে একদম মনের শান্তিতে দিল খুলে তোমরা ঝুলবে, দিল খুলে। চলো গাইস তোমাদেরকে আরো বক বক শোনাবো, তো চলো তোমরা পাশে। দেখো কি সুন্দর ছোট ছোট ফুল গাছ। আর এই যে
থাকে দেখতে কইব।
দেখো আমরা শান্তিবনে ঘুরতে এসেছি, আর এই দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো?
কপালটাই খারাপ।
কপালটাই খারাপ আমাদের। দেখো
কেম কইতাছো?
আমরা সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি বৃষ্টির মধ্যে চালের তলে। বাহ, ভিউটা কত সুন্দর।
বহুত সুন্দর হয়েছে।
গাইস দেখো। তো গাইস এই যে বৃষ্টি বৃষ্টি কমে গেছে, আর এখন তো আস্তে আস্তে পুরা ভিড় হচ্ছে শান্তিবন। আর তো বৃষ্টি কমে গেছে, তো আমাদের ঘোরাঘুরিও অবশ্য শেষ হয়ে গেছে কমপ্লিট। আর একটু একটু ঘুরবো, তো চলো গাইস তোমরা দেখতে থাকো। বৃষ্টি কমে গেছে গাইস।
আবার
পাগলপন্থী। আর এই যে ছোট বাচ্চা আমাদের অর্পিতা রানী খেলছে, আর এই যে ইনি তো বাচ্চা পান্তি খেলছে।
ওইদিকে দেখা আঙ্গুল।
গাইস দেখো সুন্দর সুন্দর এক্সারসাইজ আমাদের দুজনের। তো গাইস দেখো এই যে কমলা কালার মাছ, কমল কাঠ মাছ, আর এই মাছটার নাম জানি না। আর এই যে দেখো কি সুন্দর কিউটি কিউটি মাছ, দেখেছো?
গাইস, আমি দেখতেই পেরেছি আমি ঘরে এসে পড়েছি আর ফ্রেশ হয়ে গেছি। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর যারা যারা ভিডিও দেখছো লাইক করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। অবশ্যই ভালো হলে কমেন্ট করে কিন্তু বলবে গাইস, তোমাদের জন্যই ভিডিওটা বানানো। তো বমুনি এসেছে তো দেখেছোই। তো বাবাই, ঘোরাঘুরি কমপ্লিট। তো বাবাই সবাইকে, love you all, take care.